নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি চিংড়ি মাছের মুইঠা কারি। এই রেসিপিটা ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। আশা করছি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। চলুন তাহলে আজকের রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার চিংড়ি মাছটাকে আপনারা চাইলে শিলে বেটেও নিতে পারেন, বা চাইলে মিক্সারের ছোট জারটা ব্যবহার করে তাতেও বেটে নিতে পারেন, বা আমার মতন এরকম চপার ব্যবহার করে এটাকে একটু কিমার মতন করে ভালো করে কুচিয়ে নিতে পারেন। আসল হল চিংড়িটাকে আমাদের একটু এইভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে আমি চপারে এটাকে ভালো করে চপ করে নিয়েছি, একদম মিহি করে চপ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো হাফ চা চামচ নুন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই তিনটে দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে আমাদের এরকম চটকে মেখে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। যাদের চিংড়ি মাছে একটু গন্ধ লাগে তারা এই সময় অল্প একটু গরম মশলা গুঁড়ো বা একটু লেবুর রসও এর মধ্যে মাখিয়ে নিতে পারেন। চিংড়ি মাছটা যাতে এইভাবে হাতের মুঠোতে নিয়ে এরকম মুইঠা তৈরি করা যায়, ঠিক সেইভাবেই এটাকে আমাদের মেখে নিতে হবে। এবার একটা কড়াইতে আমি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো বড় তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এই রান্নায় আমি আর আগে থেকে আলুটা ভেজে তুলে রাখিনি। এইভাবে রান্না করলেও কিন্তু টেস্টটা ভালোই হয়। অনেকে সেদ্ধ আলুও ব্যবহার করে থাকেন এই রান্নায়। তো আমি এইভাবেই এটা প্রথম থেকেই পেঁয়াজের সাথে বাকি মশলার সাথে কষিয়ে নিয়ে রান্না করছি। এতেও কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা প্রায় 1.5 চা চামচের মতো। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার 1-2 মিনিটের জন্য আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমেই আমি দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচের মতো নুন। এবার দিয়ে দিলাম আমি 1 চা চামচ ভর্তি ভর্তি হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথেই স্বাদের জন্য এখানে নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। জিরে গুঁড়ো এখানে 1 চা চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর ধনে গুঁড়োটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, মানে জিরে গুঁড়োটা যা থাকবে তার থেকে অর্ধেকেরও অর্ধেক দিতে হবে ধনে গুঁড়ো। না চাইলে আপনারা ধনে গুঁড়োটাকে নাও দিতে পারেন। এবার এই সব মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর ঢাকা দিয়ে এটা 2 মিনিটের জন্য আমরা কষিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন মশলার যেটুকুনো জল ছিল সেটা পুরো টেনে গেছে। এই সময় আলুটা আমরা একটু চেক করে নেব যে কতটা সেদ্ধ হয়েছে। আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে যারা টক দই ব্যবহার করতে চান তারা ফ্যাটানো টক দইও এই সময় ব্যবহার করতে পারেন। তো টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, এতে করে মশলাটা তলায় ধরে যাবে না। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও এটা ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে 1 মিনিটের জন্য। 1 মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। এবার বাকি যা যা জিনিসপত্র দেবো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। অল্প একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। একটু স্বাদের জন্য 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এমনিতেও চিংড়ি মাছের যে কোনো রান্নাতেই একটু মিষ্টি মিষ্টি স্বাদটা বেশ ভালো লাগে, তো চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আরও 1 মিনিট এটাকে একদম কমানো আছে, ভালো করে কষিয়ে নেব। এতে করে সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়েছে, তাই সাইড দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে যেরকম গ্রেভি রাখতে চাই আর মাছের মুইঠাগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটা জল প্রয়োজন ততটা এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আমি যেহেতু এই রান্নাটা ভাতের সাথে পরিবেশন করব আর একটু ঝোল পাতলা পাতলা খেতেই আমাদের বাড়িতে বেশি ভালোবাসে, তাই জলটা একটু বেশি দিয়েছি। তবে আপনারা কিন্তু এর মধ্যে জলটা একটু কমও দিতে পারেন। জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন গ্রেভিটা একটু এইভাবে ফোটা শুরু করবে তখন এর মধ্যে আমরা যে চিংড়ি মাছের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছি তার থেকে অল্প অল্প হাতের তালুতে চিংড়ি মাছের মিশ্রণটা নিয়ে এইভাবে মুইঠা বানিয়ে ফুটন্ত ঝোলের মধ্যে আমাদের ছেড়ে দিতে হবে। গ্রেভিটা ভালোভাবে না ফুটলে কিন্তু এই মুইঠাগুলো ছাড়লে অত ভালোভাবে তৈরি হবে না। তাই গ্রেভিটা যখন ভালো করে ফোটা শুরু করবে তখনই একে একে মুইঠাগুলো এইভাবে ছেড়ে দেবেন। দেখতেই পারবেন যে 2 মিনিটের মধ্যেই মুইঠাগুলো সুন্দরভাবে ওপরে ভেসে উঠবে। আস্তে আস্তে করে এগুলো ওপরে ওঠা শুরু করেছে। এই সময় অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে যারা বেশি রিচ করতে চান না এর মধ্যে ঘিটা বাদ দিয়েই করবেন। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচ রেখে 2 মিনিটের জন্য আমরা রান্না করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে গেলে আলতোভাবেই নাড়াচাড়া করতে হবে। 2 মিনিটের জন্য এটা হাই ফ্লেম রেখে আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এবার ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের এই মুইঠাগুলো ঝোলের ওপরে কি সুন্দর ভেসে উঠেছে। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু চিংড়ি মাছের মুইঠা কারি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিও কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।